বাঘ এসেছে বাঘ এসেছে এই গল্পটি রফি নামের একটি ছেলের। ছোট্ট একটা গ্রামে নিজের বাবার সাথে রফি থাকতো। ওরা পশু চড়াতো, গরু মোষ চড়িয়ে ওদের পেট চালাতো। কিন্তু রফি খুব দুষ্টু ছেলে ছিল, দুষ্টামি করে না একদিনও ছিল না। সবসময় মাথায় দুষ্ট বুদ্ধি ঘুরত। আজ কার পেছনে লাগতে পারি, কাউকেই পাচ্ছে না। ভাব রফি ভাব, কিছু তো একটা করতেই হবে। আজ একটুও মজা হচ্ছে না। কিছু ভাব রফি, কিছু ভাব, বুদ্ধির গোড়ায় জল দে। রফি এই কথা ভাবছে আর এমন সময় ওর বাবা বাহিরে আসলো আর ওকে বলল, রফি বাবা, কি হয়েছে, কি ব্যাপার? কিছু হয়নি বাবা, আমি শুধু ভাবছিলাম। আচ্ছা বাবা, আজ একটা কাজ করো, আমার শরীরটা বেশি ভালো নেই, গরুগুলো জঙ্গলের পাশে একটি মাঠ আছে, ওখানে নিয়ে যাও। আচ্ছা বাবা, আমি নিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, ওদের মাঠে ছেড়ে দিলে ওদের দিকে লক্ষ্য রেখো, না হয় বাঘ এসে ওদের মেরে খেয়ে। আচ্ছা, আমি নজর রাখবো বাবা, তুমি একদম চিন্তা করো না। চল গোপী, তৈরি হয়ে নে, এবার তোর গরু চড়াতে যেতে হবে। রফি যতই দুষ্ট হোক, কিন্তু বাবার কথায় কখনোই না বলতো না। তাই রফি বাবার কথা মতো খুঁটি থেকে গরুদের দড়ি খুলে নিয়ে ওদের নিয়ে মাঠের দিকে চলল। তার এক হাতে গুলতি আর অন্য হাতে লাঠি। কিছুক্ষণের মধ্যেই গরুদের নিয়ে রফি মাঠে চলে গেল। ওখানে পাশেই একটা গাছ ছিল। রফি ওই গাছের উপর উঠে বসে রইল। গুলতি দিয়ে এদিকে ওদিকে মাঠের মধ্যে পাথর ছুটতেছিল। কিন্তু দুষ্ট রফি তো চুপ করে বসে থাকার ছেলেই না। তখনই ওর মাথায় একটি দুষ্ট বুদ্ধি আসলো। গাছের উপর বসে বসেই চিৎকার করতে লাগলো, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও! আরে কি আছে ও, শোনো, বাঘ এসেছে, আমার গরুদের খেয়ে ফেলবে, কেউ বাঁচাও, শিগগিরই এসো, আমাকে সাহায্য করো। গ্রামের লোকেরা রফির চিৎকার শুনে ভীষণ ভয় পেয়ে গেল। এ শোনো সবাই, রফি বিপদে পড়েছে, ওখানে বাঘ এসেছে, আমাদের ওকে বাঁচাতে হবে, চলো। হ্যাঁ হ্যাঁ, সবাই চলো, এক্ষুনি এক্ষুনি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। গ্রামের সব লোকেরা একজোট হয়ে রফিকে বাঁচাতে চলল। তাদের সামনে যে যা পেল, লাঠি, কাঁচি, খুন্তি, দা, সে তা নিয়ে মাঠের দিকে দৌড়ালো। নিজেদের সব কাজকর্ম ছেড়ে প্রাণপণে মাঠের দিকে দৌড়ালো। রফি বাবা, ওই বাঘটা কোথায়? কি হয়েছে, তুমি ঠিক আছো তো?
তুমি গাছের
ঘুপি, ভয় পেও না, আমরা এসে গেছি। তুমি গাছের উপরেই বসে থাকো, নিচে নেমো না। শুধু বলো বাঘটা কোথায়? আরে কোথায় বাঘ, কোথায়? দেখাও কোথায় গেছে। কোন বাঘ কাকা? কোথাও কোনো বাঘ টাক নেই। তাহলে তুমি চিৎকার করছিলে কেন? আহ, তোমার বদমাইশি ছিল এটা তাহলে? এই ধরনের মজা কেউ করে নাকি? আর এরকম শয়তানি কর একদম ভালো কথা নয় এগুলো। আমরা সবাই কাজকর্ম রেখে ছুটে এসেছি, জানো তুমি? তোমার শয়তানি তো দেখছি দিনে দিনে বাড়ছে রফি। এবার তো খুব বাড়াবাড়ি করে ফেলেছো, আর কোনোদিন তোমার সাহায্য করতে আসবো না, আমরা বলে দিচ্ছি। আরে অত রেগে যাচ্ছ কেন কাকা? আচ্ছা আচ্ছা, আর করব না, ঠিক আছে। রফি তো হেসেই চলল। গ্রামের লোকেরা রেগে ক্ষোভে ওখান থেকে চলে গেল। রফি নিজের এই দুষ্টুমিতে বেজায় খুশি। আজ দারুণ মজা হয়েছে, বেচারা কাকা কি না রেগে গিয়েছে। কিছুক্ষণ পরে সন্ধ্যা নামতেই রফি গরু নিয়ে বাড়ির দিকে রওনা হলো। পরের দিন রফি আবার গরু নিয়ে মাঠে এলো আর ভাবতে লাগলো, আজও সেই একই দুষ্টমি করব। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, বাঘ এসেছে, বাঁচাও, বাঘ এসেছে, বাঁচাও, কেউ কি আছো? আজকেও রফির চিৎকার কেউ কেউ শুনলো। যারা রফির এই বদমাশির কথা জানতো না তারা ঘাবড়ে গেল আর রফিকে বাঁচাতে আবারও তারা ছুটল। আরে রফি নিশ্চয়ই বিপদে পড়েছে, চলো আমাদের ওকে বাঁচাতেই হবে। হ্যাঁ হ্যাঁ, ওটুকু একটা বাচ্চা ছেলে কিভাবে বাঘের সাথে লড়বে? আবারও রফিকে বাচ্চা ছেলে ভেবে ওকে বাঁচাতে গ্রামের লোকেরা ছুটল, কিন্তু মাঠে পৌঁছিয়ে দেখে রফি গাছের উপর বসে জোরে জোরে হাসছে। কি হলো কাকি, এমন ছুটতে ছুটতে এলে কেন? কই এখানে তো কোনো বাঘ নেই, কোথায় বাঘ? কই বাঘ টাগ তো কিছু আসেনি। তুমি এমন বদমাশি কেন করো? কি ভেবেছো তুমি এগুলো? তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই তোমার মাথায়? তুমি যা খুশি তাই করো। তোমার তো কোনো কাজ নেই, আমাদের তো আছে। তুমি কেন এরকম করো আর আমাদের কেন বিরক্ত করো? আমাদের তো কাজকর্ম আছে, এটা ঠিক না। এটা তুমি খুবই অন্যায় করছো রফি। সবার কাজকর্ম ফেলে এখানে আসে আর তুমি এখানে মজা করছো। পরের বার থেকে কেউ তোমাকে আর বাঁচাতে আসবে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আর কোনোদিনও আসবো না। আরে কাকা, কোথায় যাচ্ছ? বাঘ তাড়াতে হবে না? <laughs> রফিকে হাসতে দেখে গ্রামের লোকেরা সব বুঝে গেল এইসব রফির বদমাশি ছিল। রেগে মেগে রফির উপর চিৎকার করতে লাগলো। তারপর ওখান থেকে সবাই চলে গেল। গোপীর কাছে এটা ছিল দারুণ মজাদার একটি খেলা। ও রোজ মাঠে এসে এই দুষ্টামিটাই, কিন্তু গ্রামের লোকেরা ওর এই বদমাশি খুব ভালো করেই বুঝে গেছিল। আর ওর চিৎকার শুনে দৌড়ে যেতে যেতে গ্রামের লোকেরা ক্লান্ত হয়ে যাচ্ছিল। কিন্তু একদিন কি হলো, যখন গোপী মাঠে গরু চড়াচ্ছিল তখন সত্যি সত্যি বাঘ এলো। একটা বাঘ না, অনেকগুলো বাঘ। গোপী চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে বাঘ এসেছে, বাঁচাও, কে আছো বাঁচাও, আমার গরুগুলোকে বাঘে খেয়ে ফেলবে, বাঁচাও। কিন্তু এইবার আর গোপীর চিৎকার শুনে কেউ এলো না। রফি গাছের উপর বসে চিৎকার করতে লাগলো, আমি সত্যি বলছি, আমার কথা বিশ্বাস করো, কাকা আমার কথা শোনো, কাকি কাকি বাঁচাও, বাঘ আমার সব গরু খেয়ে ফেললো, কেউ আমাকে বাঁচাও, কেউ তো আমার কথা বিশ্বাস করো। কাকা। বারবার শুধু চিৎকার করে বাঘ এসেছে বাঘ এসেছে, কিন্তু কোনোদিনও বাঘ আসে না। এবার আমাদের মধ্যে কেউ যাবে না। হ্যাঁ ঠিক কথা বলেছ, হ্যাঁ একদম না একদম না, আমরা কেউ যাব না, একদম না। মিথ্যে কথা বলে আর আমাদের সাথে মজা করে, এবার আমরা কেউ যাব না। যাও সবাই যে যার কাজ করো, কেউ যাবে না ওকে বাঁচাতে। রফির এত চিৎকার শুনে কেউ এলো না। বাঘেরা রফির সব কয়টা গরু মেরে খেয়ে ফেললো। রফি শুধু গাছের উপর বসে সব দেখতে লাগলো, আর কিছু করতে পারলো না, শুধু কাঁদতে লাগলো। একটা গরুকেও বাঁচাতে পারলো না। এর মধ্যেই রফির বাবার কাছে এই খবর পৌঁছে গেল। খবর শুনেই রফির বাবা ছুটতে ছুটতে মাঠে এলো। রফি, এ তুমি কি করলে? তুমি জানতে না এই গরুগুলো ছিল বলেই আমাদের পেট চলতো, আর আজ তোমার জন্য আমরা সবকিছু হারালাম। এখন আমরা কি করব? দুবেলা দুমুঠো খাবারও আর আমাদের জুটবে না। আজ পর্যন্ত তুমি অনেক দুষ্টুমি করেছো, আমি কিচ্ছু বলিনি, আর আজ তুমি যা করেছো এর জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আমাকে ক্ষমা করে দাও বাবা, বিরাট বড় ভুল করে ফেলেছি আমি, আর কোনোদিনও এরকম করব না, আমাকে মাফ করে দাও।